সকাল থেকে শুরু গরমের দাদাগিরি, মেঘলা আকাশ, নাজেহাল মানুষ। আবহাওয়া সূত্রের খবর, ঝড় বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে জেলার বিভিন্ন প্রান্তে। কিন্তু আকাশে মাঝে মধ্যে মেঘ দেখা গেলেও ভ্যাপসা গরম থেকে স্বস্তি পাচ্ছে না সাধারণ মানুষ। সকাল থেকে মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা, বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই গরমের সেই দাদাগিরি। একমাত্র পর্যাপ্ত বৃষ্টি হলেই এই ভ্যাপসা গরম থেকে কিছুটা স্বস্তি পাওয়া যাবে বলেই মত সাধারণ মানুষের।
প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছে, থাকছে না বৃষ্টি জল, সেই কারণেই বৃষ্টির তাপমাত্রা বাড়ছে দিনের পর দিন।
কতটা কষ্ট হচ্ছে আপনাদের?
খুব কষ্ট, খুব পরিশ্রম। আমরা চাষি এলাকা, পরিশ্রম, মাঠে ঘাটে থাকি, এত উত্তাপ মাঠে, হ্যাঁ, এক ঘন্টা দু ঘন্টা কাজ করে আর আর পারা যায় না, এসে গাছের তলায় বসতে হয়।
পেটের দায়ে তো বেরোতে হচ্ছে।
হ্যাঁ, পেটের দায়ে বেরোতেই হবে, উপায় নেই, কর্ম করে খেতেই হবে, হাত পা না নাড়লে উপার্জন হবে না, যত কষ্টই হোক মাঠে যেতেই হবে।
কি নাম আপনার?
আমার নাম রবীন বাখন্ডি, গ্রাম সাতটাপাড়া, পোস্ট কালাগান।
কষ্ট বলতে খুবই কষ্ট হচ্ছে, গরমে সবারই কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, উপরওয়ালার দান যা দেবে তাই তো নিতে হবে। সময় বৃষ্টি হচ্ছে, সময় গরম দিচ্ছে, সময় ঠান্ডা দিচ্ছে, সবই তো উপভোগ করতে হচ্ছে, সবই মেনে নিতে।
বলছি
তো একবেলা কাজ করছে, একবেলা মানুষ রেস্ট নিচ্ছে, কষ্ট হচ্ছে শরীরে, তার ভিতর দিয়েও মানুষ কাজ চালিয়ে দিচ্ছে, কিন্তু খু- খুবই কষ্ট হচ্ছে। আমরা নিজেরা কাজ করছি মাঠে, আমরা বুঝতে পারছি যে কি গরম দিচ্ছে এখন।
এই সে বলছি, আপনারা তো খোলা আকাশের নিচে কাজ করছেন আহ, এই রোদের মধ্যে, তাতে আহ, কতটা মানে অস্বস্তি পড়ছে? কাজ কি ঠিকভাবে হচ্ছে আপনাদের?
ওই করছি, মাঝে মধ্যে একটু কাজ করছি, আবার একটু গাছতলায় বসছি, জল খাচ্ছি, এইভাবে কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু কষ্ট শরীরের ভিতরে সবারই হয়। এবারে যারা একটু কাজ করে তাদের বেশি হয়, যারা কাজ না করছে তাদের একটু কষ্ট কম হয়।
অসুস্থ হতে হচ্ছে শরীর? আহ,
হ্যাঁ, অসুস্থ হচ্ছে, আমরা ওই গ্লুকন-ডি জল টল খাচ্ছি মাঝে মধ্যে, একটু খেয়ে গাছতলায় বসে আবার কাজ চালিয়ে যাচ্ছি।
কি চাচ্ছেন?
একটু বৃষ্টি হলে পরে ভালো হয়, ওয়েদারটা ঠান্ডা হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইব্রাহিম শেখ।